তো হ্যালো বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি যাচ্ছি ঘুরতে। তো আমি অনেক খুশি, তো আমি অনেক খুশি। তো আমি যাচ্ছি রায়গঞ্জের ওদিকে, একদম ওখানে ইয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। তো যা হোক, এই হচ্ছে তোর রায়গঞ্জ ব্রিজ। এখানে যদি কেউ যেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করো, এই ব্রিজটা ঠিক কোথায় অবস্থিত অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। রায়গঞ্জ ঠিক আছে, কিন্তু কোথায় কমেন্ট করে বলিও। তো পুরো ভিডিওটা দেখো, ওখানে কি হচ্ছে না হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে। তো ওয়াচ video. তো বন্ধুরা চলে আসছি যেখানে আসেছিলাম ওখানে। এখানে অনুষ্ঠান চালু হয়ে গেছে, অনুষ্ঠান চালু হবে। তো গানটা কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। গানটা ভালো লাগলে অবশ্যই। এটাই আমাদের ঘোরানোর প্ল্যান ছিল, তো ঘুরতে চলে আসছি রায়গঞ্জে। তো ওয়াচ video.
ধন্যবাদ। সকল দাইলাই হৃদয় থেকে নমস্কার। বাড়ি তো পলিহা, নাম তো লিপি দেবশর্মা, বেতন ভবনের মজদুর। ভজন নাম্বার 27।
পিছনে হাত তালি হচ্ছে না, একটু জোরে জোরে হবে, হবে তো এবার?
যিশু গো, যিশু গো, তুমি তারান কর্তা। যিশু গো, যিশু গো, তুমি তারান কর্তা।
ছবিটা কেরম আছে ফের? লাইট তো বাড়ে দে, লাইট তো বাড়ে নি একদম। সব সব। এটা আসেনি, এটা লাইট তো আসেনি, এটা সিস্টেম তো নাই। না।
পিতা পরমেশ্বর ধন্যবাদ, শুভ ধন্যবাদ, সকল দাইলে হৃদয় থেকে নমস্কার। নমস্কার।
তো খুব সুন্দর আমাদেরকে ভজন করে উৎসাহিত করলো।
তো বন্ধুরা, অনুষ্ঠান শুরু হচ্ছে, আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় যে হারে সর্ষা হচ্ছে, তো সর্ষাগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো বাড়ি যেতে একটু video করলাম। তো thank you watch করার জন্য। Subscribe, like, subscribe, like, comment please বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট।